আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের দেখাবো হচ্ছে আমার ক্লাস ফ্রেন্ডের হচ্ছে মাছের খামার। কে সাদ্দাম, কেমন আছো?
হুম, ওটা তোর কাম আছে খালি গিয়ে সব।
ও তুই তুই খালি গে? সমস্যা নাই, বিয়ে তো করছো নাকি? নাকি শালি আনার ইচ্ছা আছে? এই দেখেন মাছ, ভালো মতো একটু দেখাই। এই জায়গায় মাছ আছে, অন্ধকার দেখা যায়। এই এই হচ্ছে ওর পাকা করে ফেলছে চতুর্দিকে। এখানে পানি ঘোলা তো এই জন্য দেখা যায় না। তো এখানে মাছ আছে, একদম কাছ থেকে যদি দেখাই যে এই যে মাছ দৌড়াইছে না, এখানে যে ঘোলা পানি হয়েছে, এই যে দেখেন ঘোলা পানি। এই হচ্ছে নেট দেওয়া আছে। এই হচ্ছে এখানে হচ্ছে মাছের পোনা, একটু খুলে দেখাই। ওই যে মাছের পোনা দেখা যায়। এটা কি পাঙ্গাস মাছের পোনা না? দেখছেন কত মাছ। এই যে এগুলো বিক্রি করে পিস কত করে? বা মনে হয় দশ টাকা পাঁচ টাকা করে পিস। দেখি এইটা, এটা কি মাছ? এটা পানি বেশি তো এই জন্য দেখা যাচ্ছে না, তবে এটার মাছ আবার বড় বড়, তেলাপিয়া মনে হয়, তেলাপিয়া মাছ দেখা যায়। এই যে দেখা যায়, হালকা দেখা যায়। এই হচ্ছে ওর আরেকটা ঘের, মাছের ঘের। এখানে হচ্ছে ও মাছের ডিম কিনে নিয়ে আসে, পরে হচ্ছে ডিম থেকে বাচ্চা ফোটায়, পরে ওগুলো বিক্রি করে। এই হচ্ছে আরেকটা, এটা দেখা যাবে না, এটা এই পাশ দিয়ে দেখা যায় না। এই এইখানে হচ্ছে ওর মাছের পোনা করে, এখানে পোনা বিক্রি করে। আর এই হচ্ছে ওর পেঁপে বাগান। দেখেন দেখেন গাছে কি পরিমাণে পেঁপে হয়েছে। এই যে ওই ওই পাশে আরও আছে, ওই পাশে দেখি, ওই পাশে এই যে এই পাশে হচ্ছে ওর হচ্ছে এলো পেঁপে বাগান। এই দেখেন এলো পেঁপে গাছ। আর এই পাশে হচ্ছে আবার লেবুর লেবু গাছ আছে, লেবু হয়েছে অনেকগুলো লেবু হয়েছে। এই হয়েছে, এই পাশে আছে লেবু গাছ, এই যে লেবু। মেবি এটা মনে হয় লেবু না, এটা হচ্ছে নাশ ই হচ্ছে কমলা মেবি, কারণ লেবুর তো কমলাই হবে, কমলা গাছ এটা। সরি আমার ভুল হয়েছে, এটা কমলা গাছ, কিন্তু আগেরটা যেটা দেখাইছি এটা হচ্ছে লেবু, এটা হচ্ছে লেবু গাছ, বাদামি লেবু। আর এখানে হচ্ছে আবার কাঁকরোল গাছ আছে, কাঁকরোল কাঁকরোল হয়েছে, কাঁকরোল বিক্রি করছে, এখন হয়তো একদম শেষের দিকে। এই যে কাঁকরোল ফুল দেখা যাচ্ছে, যে কাঁকরোল ফুল, ওই যে দুইটা কাঁকরোল দেখা যায় হলুদ, ওই যে দুইটা দুইটা কাঁকরোল দেখা যায়। এই হচ্ছে ওর ঘের, আর এই হচ্ছে ওর বাসা।